Good morning.
এখানে আমি খাচ্ছি হচ্ছে লেমন টি, তার সাথে ডিম পরোটা বানিয়েছি, ছেলেকেও বানিয়ে দিয়েছি। এটা বিছানায় ফেলেছো কেন?
এখন তো ব্যালেন্স ওকে শেখাতে হবে তো। না, আর ওটা যদি মনে করে চাকা দিয়ে করে তাহলে ব্যালেন্স শিখতে পারবে না। ওকে হ্যান্ডেলই করতে হবে। হ্যাঁ।
আজকে দুপুরের লাঞ্চ মেনু লাল শাক আর দেশি মুরগির ঝোল। এটা পাপাইয়ের থালা, ছেলের খাওয়া হয়ে গেছে।
আমার খুলে দাও।
তুমি তো দেখালেই,
একটু
তুমি অনেক দেখিয়েছো, আর নয়।
লাট আমি একটুখানি আমি দেখি।
ওরা তো খেলতে গেছে।
এই নাক দিয়ে জল পড়ছে, আগে সোয়েটারটা পরো, তারপরে তুমি দেখাবে।
দেখলে তোমার ঠান্ডা লেগে গেল, বুঝলে? এই এখানে ভিডিওতে দেখাও, এটা দেখো, ভিডিও দেখো, দেখো কি সুন্দর। ওদিক দিয়ে দেখো, উল্টো দিক দিয়ে, এদিক দেখাতে হয়, এরকম করে, এরকম করে দেখাতে হয়।
উল্টো দেখাচ্ছ কেন? কেউ দেখতেই পাচ্ছে না।
এবার চেপো, এটাকে চেপো, সুইচটা চেপো, এটাকে চেপো, এরকম করে ঘুরবে, দেখো।
এবার জামাটা পরে নাও, এবার জামাটা পরে নাও।
ভালো, গুড বয়।
আমি মামামকে না বাবাকে আদম দাদাকে আদম।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা
জামাটা না পরলে পাপা এক্ষুনি ওই ঘরে রেখে দিয়ে আসবে, তোমাকে আটকে দিয়ে আসবে।
তুমি নিয়ে নাও না।
আচ্ছা, নিয়ে যাবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি এসেছি মায়ের বাড়িতে। তো মা হচ্ছে পুজো দিচ্ছিল, মায়ের আসন দেখতে পেলে। তারপরে মা বানিয়েছিল সব রকম সবজি দিয়ে একটা ম্যাগি, যেটা মা দারুণ বানায়। তো সেটা খেয়ে আমরা যাব এবার রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে কেন যাব? কারণ আমাদের অ্যানিভার্সারি। তবে এই ভিডিওটা আমি হচ্ছে অনেক লেটে আপলোড করছি। এই অ্যানিভার্সারি ছিল হচ্ছে আমাদের 5 March, ঠিক আছে? তো এত দিন পরে আমি ভিডিওটা আপলোড করছি।
তালা মার কেউ নেই।
তো আমি তো আগেই বলেছি এতদিন ভিডিও একদমই স্টপ রেখেছিলাম, কারণ ভালো লাগছিল না।
হয়
তো এখন ভিডিওটা আপলোড করছি,
বুঝি পারে মাটির নিচে থেকে তো তেল পাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো। যাই হোক, আমরা যাচ্ছি। তো ছেলে এদিকে খ্যান খ্যান করছিল, ওর দেখতেই পাচ্ছিল, প্রথমেই বাড়িতেই দেখিয়েছি, একদম জামা কাপড় পরতে যাচ্ছিলো না। তো ওর একটু ঠান্ডা লেগেছিলো, সেই জন্য এসিতে ঠান্ডা লাগবে বলে ফুল হাতা পরিয়েছিলাম।
তখন তো কথা শুনে
আর কি বলে হচ্ছে, তারপরে গিয়ে বর খেলো হচ্ছে চা, আমরা এইসব খেলাম, তড়কা রুটি, তারপরে কি একটা
এখানে খাবার এটুকুই।
আমার কথা মিললো?
মশালা মতো, তারপর চিকেন ললিপপ,
বিছানা সেই
ওই ভাই ওই।
তারপর আর কি কি জানি খেয়েছি, যাই হোক মনে নেই। তো এখানে মা আবার পোজ দিচ্ছে, মাকে ফটো, মা ভেবেছে ফটো তুলছি। তো বরকে বললাম তুমিও বলো, মানে তুমিও পোজ দাও। তো মা বড় মাঠটা দেখা দেখে ওরকমই পোজ দিল।
ভালো বানাই নাই গো।
যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একদমই ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, সেরকম কিছু নেই, শুধুমাত্র ফটোই তুলেছি। এই অনেক ফটো তুলেছিলাম, এই ফটো তোমাদেরকে অ্যাটাচ করে দিলাম ভিডিওটার মধ্যে, সেদিন যা যা ফটো তুলেছি। তো ভিডিওটা এইটুকুই করেছিলাম, তো এইটুকুই Upload করলাম আজকে। তো তোমাদের কেমন লাগলো, তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।